নমস্কার, আমি তুলসী গোস্বামী। আমি প্রথমেই সন্দীপ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ স্যারের মাধ্যমে আমি এটা করতে পেরেছি। আমি ইউটিউব চ্যানেলে P S S M Tripura YouTube চ্যানেলে আমি দেখেছিলাম যে পিরামিড এনার্জির কথা। তখন সেটা দেখে আমি পিরামিড ক্যাপগুলো মানে ফ্লিপকার্টে অর্ডারও করেছিলাম। ভুলবশত আমারই ভুলের কারণে হয়তো এটা ক্যান্সেল হয়ে গেছে। তারপর আমি ভাবলাম বাড়িতে বসে কেন না আমি একটা ট্রাই করি মোবাইল দেখে দেখে। তারপর আমি না মানে দেখেছিলাম যে পিরামিড ক্যাপগুলো ক্যাপগুলো কীভাবে বানাতে হয়। তারপর আমি মোবাইল দেখে বানিয়েছিলাম। আজকে আমি এটা ইউজও করেছি। ইউজ করার ঠিক যখন মাথায় দিয়ে আমি বসলাম না, তখন ঠিক পনেরো মিনিটের মাথায় আমি শিবজির দর্শন পেলাম। আর এত হাই লেভেলের এনার্জি আমার কোথায় থেকে আসলো আমি কিছু বুঝতে পারলাম না। আমার কিন্তু এটা কোনো মাপ ঝুঁক নেই, আমি জাস্ট বানিয়ে আমি ইউজ করেছিলাম, মানে এক্সপেরিমেন্ট যেটাকে বলে, আমি এক্সপেরিমেন্ট করেছি। এত ঊর্জা, পনেরো মিনিটের মাথায় আমি শিবজির দর্শন পেয়ে গেলাম। কি বলবো, আমার মানে এখনও কেমন অবাক লাগছে। তারপর আরেকটা এক্সপেরিমেন্ট করি, আমার মানে হেডফোন একটা নষ্ট হয়ে গিয়েছিল। তারপর যখন স্যার মোবাইলে দেখেছিলাম যে স্যার বলেছিল যে মানে এরকম মোবাইল ঠিক হয়েছে, তারপর আমি কি করলাম, এই ক্যাপের মধ্যে মানে আমার হেডফোনটা রেখে দিয়েছিলাম। ওই মানে দুই তিন ঘন্টা পরে বার করে যখন আমি কানে লাগিয়েছিলাম না, ওই নষ্ট হেডফোনটা হালকা সাউন্ড আসছে, মানে পুরোপুরি ক্লিয়ার না, কিন্তু হালকা সাউন্ড আসছে। আমি ভাবছি যে একেবারে নষ্ট হয়ে যাওয়া হেডফোনটাতে কি করে সাউন্ড আসে, আমি শুধু এটাই ভাবছি। মানে আমি পুরো শকড যে পিরামিড এনার্জি বা পিরামিড ক্যাপ আমাদের এত এত এনার্জি লেভেল বাড়ায়, এত সতেজ রাখে আমাদেরকে, আমি এখন মানে বুঝতে পারছি। সত্যি sir, thank you, thank you, আপনার দ্বারাই আমি এটা করতে পারলাম। Thank you so much sir.